নমস্কার, আমি কস্তুরী অ্যান্ড welcome to কস্তুরী গল্পঘর। June মাস শেষ, আর এই June মাসে আমি কী কী বই পড়েছি সেটাই আজকে আপনাদের দেখাবো। তো এই June মাসে আমি চারটে বই পড়েছি, তিনটে বাংলা এবং একটা ইংলিশ। তো June মাসে প্রথমেই যে বইটা পড়েছিলাম সেটা হচ্ছে মুমতাজ দুহিতা জাহানারা। এটা শ্রী পরাগতের লেখা এবং দেশ পাবলিশিং থেকে প্রকাশিত। বইটার মুদ্রিত মূল্য হচ্ছে দুশো টাকা। তো নাম শুনে বুঝতে পারছেন যে এটা জাহানারাকে নিয়ে লেখা, এবং যারা জাহানারাকে চেনেন না তাদের উদ্দেশ্যে বলা যে জাহানারা ছিল মুমতাজ এবং শাহজাহানের মেয়ে এবং তার জীবন খুবই বেদনাদায়ক ছিল এবং সেই জীবনেরই কিছুটা অংশ আমরা এই বইতে দেখতে পাবো। শ্রী পারাবতের লেখা বই আমি আগে পড়েছি এবং এই বইটাও বেশ ভালো। আর আমার ঐতিহাসিক উপন্যাস পড়তে যেহেতু ভালো লাগে তাই এই বইটা বেশ ভালোই লেগেছে। আর এই বইটার ডিটেলস রিভিউ করার আমার ইচ্ছা আছে, তো দেখি করতে পারি কিনা। এই মাসের দ্বিতীয় বই হচ্ছে সঞ্জীব চট্টোপাধ্যায়ের গুপ্ত বৃন্দাবন। সঞ্জীব চট্টোপাধ্যায়ের লেখা আমি এর আগে অনেক পড়েছি, ওনার হাসির গল্প পড়েই আমার ছোট থেকে বড় হওয়া। তবে এই গল্পটার বিষয়বস্তু হচ্ছে বাঁকুড়া জেলার যে বিষ্ণুপুর শহর আছে সেখানকার ইতিহাস। এটা একটা গবেষণামূলক লেখা এবং খুবই সুন্দর একটা লেখা। এককালে বিষ্ণুপুর ছিল ভারতের খুব সমৃদ্ধশালী একটা নগরী। কিভাবে সেখানে মল্ল রাজবংশের প্রতিষ্ঠা হলো এবং কিভাবে সেখানে বৈষ্ণব ধর্ম প্রবর্তিত হলো এবং বিষ্ণুপুর বৃন্দাবনে পরিণত হলো সেটাই আমরা জানবো এই বইটাতে। বইটা পত্রভারতী থেকে প্রকাশিত এবং এর মুদ্রিত মূল্য হচ্ছে একশো সত্তর টাকা। June মাসের তৃতীয় বই হচ্ছে ডক্টর জয়দেব মুখোপাধ্যায়ের কাহা গেলে তোমা পাই। এই বইটার ডিটেলস রিভিউ আমি আমার চ্যানেলে করেছি, আপনারা চাইলে দেখতে পারেন। তো ছোট করে বলি যে এই বইটা হচ্ছে শ্রী চৈতন্যদেবের অন্তর্ধান রহস্যকে নিয়ে লেখা একটা গবেষণামূলক বই। তবে একটা কথা বলে রাখি যে এই বইটা লেখার জন্য লেখককে খুন করা হয়। তো বুঝতেই পারছেন কতটা ইন্টারেস্টিং বই, তাই অবশ্যই দেখবেন আমার চ্যানেলের রিভিউটা এবং অবশ্যই আমি রেকমেন্ড করবো পড়ার জন্য। বইটা প্রাচী পাবলিকেশন থেকে প্রকাশিত এবং মুদ্রিত মূল্য হচ্ছে দুশো পঞ্চাশ টাকা। আপনারা বইটা কলেজ স্ট্রিট বা অনলাইনেও পেয়ে যাবেন, লিঙ্ক লাগলে আমাকে বলবেন। মাসের চতুর্থ বই হচ্ছে একটা ইংলিশ বই। আমার ইংলিশ বই খুব একটা পড়া হয় না, তবু চেষ্টা করি প্রত্যেক মাসে একটা করে পড়ার। তো এই বইটা হচ্ছে আগাথা ক্রিস্টির And Then There Were None. তো এটা বেসিক্যালি একটা থ্রিলার, আর আমার থ্রিলার তো একদমই পড়া হয় না, কিন্তু এই বইটা আমার অনেক দিন আগে কেনা ছিল, তাই এটা বার করে পড়লাম, তো বেশ ভালো লাগলো। তো এই গল্পটাতে দেখা যায় যে দশজন অচেনা মানুষকে একটা আইল্যান্ডে ডাকা হয়, অবশ্যই তাদের চেনা পরিচিতের নাম করেই ডাকা হয়, এবং ডাকার পর সেখানে তাদেরকে একটা নার্সারি রাইম, মানে একটা ছোটোবেলাকার একটা ছড়ার লাইন অনুযায়ী তাদেরকে মার্ডার করতে থাকা হয়। এবং খুবই সুন্দর একটা ইন্টারেস্টিং একটা বই, তাই আপনারা অবশ্যই পড়ুন। বইটা হার্পার কলিন থেকে প্রকাশিত আর মুদ্রিত মূল্য খুঁজে পাচ্ছি না মুদ্রিত মূল্য, আমি পরে এডিট করার সময় লিখে দেবো। এই ছিল June মাসে পড়া আমার চারটে বই। আপনারা কতগুলো পড়েছেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার পড়া সবকটা বইই কিন্তু অনলাইনে অ্যাভেলেবেল, আপনাদের যদি লিঙ্ক লাগে আমাকে কমেন্টে জানাবেন, আমি লিঙ্ক দিয়ে দেবো। আমি কস্তুরী, আর দেখা হচ্ছে কস্তুরী গল্পঘরের পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পড়তে থাকুন।